সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বরাবরের মতো আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ আপনাদের জন্য আরও একটি ব্লক মেশিনের ভিডিও নিয়ে আসছি। তো আমরা প্রতিনিয়ত হচ্ছে ব্লক মেশিনের ভিডিও দেখাই। আজকে আমাদের একটা মেশিন ডেলিভারি হচ্ছে, যদিও আমরা কখনো এরকম ডেলিভারির ভিডিওটা দেই না, তবে আজকে আমরা হচ্ছে ডেলিভারি ভিডিও দিব। তার আগে আমাদের এই মেশিন সম্পর্কে একটু কিছু বলে নেই। তো আমাদের মেশিন এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাইব্রেটর সেমি অটো মেশিন। এই মেশিনটার টোটাল প্যাকেজের প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। তার মধ্যে শুধু মেশিনটার প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা। এর সাথে একটা মিক্সার মেশিন আছে, যেটা আপনি ভিডিওর মধ্যে দেখতে পারবেন। মিক্সার মেশিনটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। এই টোটালে 3,30,000 টাকা। এই মেশিনটা হচ্ছে 220 লাইনে চলবে। আপনার বাসাবাড়ির যেসব লাইনে এখানেই চালাইতে পারবেন। যদি মিক্সার মেশিন চালাইতে চান, সেক্ষেত্রে মিক্সার মেশিনে আপনার 10 ঘোড়া মোটর থাকবে। ওই মোটরটা হচ্ছে 220 লাইনের থাকবে, কিন্তু আপনার লোড লাগবে বেশি, 7.5 কিলোওয়াট। ওটা আপনার বাসাবাড়ির লাইনে চলবে না, ওটার জন্য আলাদা একটা ট্রান্সমিটার নিতে হবে। তো এই মেশিনে হচ্ছে কি কি তৈরি করতে পারবেন। আমাদের এই মেশিন হচ্ছে এখানে এখন হচ্ছে সলিড ব্লকের ডাইস লাগানো আছে, যেখানে একসাথে 10 পিস ইট তৈরি হবে। এটা আপনার যে কোনো সাইজের নিতে পারেন, আপনার সাইজ অনুযায়ী আমরা ডাইস তৈরি করে দেবো। আর এটার সাথে যে মনোগ্রাম যেটা বলেন, সেটা আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমরা তিনটা মোটর ব্যবহার করছি। উপরে যে মোটরটা আছে এটা হচ্ছে 220 লাইনের 3 ঘোড়া মোটর। যদি আপনি চান এটা 3 ফেজ নিতে পারবেন। এখানে আছে আর একটা ভাইব্রেটর মোটর, এটা হচ্ছে 2 ঘোড়া। আর নিচে আর একটা মোটর আছে যেখানে সামনে, ওইটা হাফ ঘোড়া মোটর, এই ভাইব্রেটর মোটর দুইটা দেওয়া। এই দুইটা ভাইব্রেটর মোটরের কাজ হচ্ছে ইটটা কম্প্যাক্ট করা, বালু যাতে এক জায়গায় না থাকে, বালু ইটের মধ্যে যাতে গ্যাপ না থাকে, এটা কম্প্যাক্ট করা। তো এখন বেশি কথা বলবো না, আমরা হচ্ছে এই মেশিনটার প্রোডাকশন দেখাবো, কিভাবে ইট তৈরি করা হয়। তবে তার আগে বলে নিই, এই মেশিনে কিন্তু হলো ব্লক, সলিড ব্লক, দুইটা ব্লকই তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে এটা দিয়ে হচ্ছে ব্লক তৈরি করা হয়। তবে হচ্ছে আমরা এখানে যে বালুগুলা মিক্স করে রাখছি, এখানে হচ্ছে শুধু বালু, এখানে কোনো ধরনের সিমেন্ট অথবা সিলেকশন বালু কোনোটাই নাই, শুধু লোকাল বালু এখানে দিয়ে রাখছি। তো এইভাবে আপনি বেলচা অথবা যে কোনো কিছু দিয়ে আর ভিতরে ঢুকাই দিবেন। আর এই হাতলটা থাকবে আমাদের মেশিনের সাথে। মেশিনের সাথে আপনি পাবেন হচ্ছে একটা হাতল, আর পাবেন হচ্ছে একটা ট্রলি। এটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। তো মালগুলো আর ভিতরে দেওয়ার পরে এরকম সুন্দর করে মালগুলা লেবেল করে নেবেন। যখন আমাদের মানে মশলাগুলো যখন লেবেল করা হয়ে যাবে, এরপরে আমাদের যে কাজটা, এখানে দুইটা ডাইস আছে, এটা হচ্ছে আপার মোল্ড, আর নিচে যেটার মধ্যে মশলা দিলাম এটা হচ্ছে ডাউন মোল্ড। আমাদের আপার মোল্ডটা হচ্ছে এইটা একটা হ্যান্ডেলের সাথে এটা ঝুলানো আছে। এখন আমাদের কাজটা হবে এটা ছেড়ে দেওয়া। এইভাবে হচ্ছে মোল্ডটা নিচের দিকে চলে আসবে। এরপরে এই যে সুইচগুলা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আছে ভাইব্রেটর সুইচ, আর দুইটা আছে গিয়ার সুইচ। ভাইব্রেটর হচ্ছে ভাইব্রেট দেওয়া হয়ে গেলে এরপরে হচ্ছে আমাদের উপরের দিকে যে উঠে যাবে এই সুইচটা চাপ সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাইসটা উপরের দিকে উঠে গেল, আর ইটগুলা কিন্তু সুন্দর এখানে চলে গেল। আর 10 পিস ইট। এই আমাদের যে ভাই যে সাইজের ইটটা নিচ্ছে, এই ইটের সাইজটা একটু বড়, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, এবং 10 ইঞ্চি। আপনি চাইলে আপনি আরও বড় সাইজ অথবা আরও ছোট সাইজ, যে কোনো সাইজের নিতে পারবেন। আর এখানে ইটের মধ্যে যে নামটা লেখা আছে BJM, আপনি চাইলে এগুলা আপনার কোম্পানির যে লোগোটা ওইটা দিয়ে নিয়ে নিতে পারবেন। আমাদের থেকে যে ভাইটি মেশিন নিচ্ছে ওনাদের হচ্ছে একটা প্রপার ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে ইট তৈরি করা হয়, মানে মেশিনটা কিভাবে অপারেট করতে হবে সবকিছু ওনাদের শিখিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি যখন মেশিন নেবেন অবশ্যই আপনার অপারেটর অথবা যে মেশিনটা শিখিয়ে নেবে ওনাকে সাথে নিয়ে আসবেন। আমরা ওনাকে ওইরকমভাবে শিখিয়ে দিব কিভাবে মেশিন অপারেট করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা শিখিয়ে দিব, কি কি রেশিও ব্যবহার করতে হয় সব কিছু শিখিয়ে দিব।